আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, হাদিসের মধ্যে এসেছে, ইন্না বানি ইসরাইল তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা। রসুল্লাহ বলেন, বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মত তিয়াত্তর ফেরকায় বিভক্ত হবে। তিয়াত্তর ফেরকার বাহাত্তর ফেরকা হচ্ছে আপনার জাহান্নামী, এক দল শুধুমাত্র নাজাতপ্রাপ্ত দল জান্নাতি, তারা হচ্ছে আহলে সুন্নাতুল জামাত। এই এক দল আহলে সুন্নাতুল জামাতের আকিদার অনুসারী যারা, এগুলো হচ্ছে উলামায়ে দেওবন্দ এবং এদের সাথে অন্যান্য যারা এই আকিদায় বিশ্বাস করে, সহি আকিদার লোক যারা, তারা। বাংলাদেশে আপনারা দেখে থাকবেন, আপনারা লক্ষ্য করলে দেখবেন একটার পর একটা ফেতনা, গুমরা ফেরকাদের মাধ্যমে একটার পর একটা ফেতনা শুধু আসতে থাকে। নবী বলে গিয়েছেন যে শেষ জামানার মধ্যে তসবির দানা যেভাবে পড়তে থাকে, ছিঁড়ে গেলে একটির পর একটি আসতে থাকে, ঠিক তদ্রূপ ফেতনা একটির পর একটা এরকম আসতে থাকবে। অতি সাম্প্রতিককালে গত শুক্রবারে কুদরতুল্লাহ জামে মসজিদে বাংলায় খুতবা দিয়েছে। খুতবা বাংলায় হবে না আরবিতে হবে, এই প্রশ্নের সংক্ষেপ সহজ সরল সঠিক জবাব হচ্ছে অবশ্যই খুতবা আরবিতে হতে হবে, খুতবা বাংলায় হবে না। যারা বলে খুতবায় বাংলা হবে তারা মূলত ফেতনা সৃষ্টি করতে চায়, তারা মূলত ফেতনাবাজ। তাদের একটা কথা হলো, একই কোরআন, একই হাদিস, একই আল্লাহ, একই নবী, আমরা একই উম্মত, সব কিছু আমাদের এক, তাহলে চার মাযহাব মানব কেন? এদের এই প্রশ্নটা উপরে দেখতে মনে হয় ভালো, কিন্তু আসলে এরা ফেতনাবাজ। আমি প্রথমে উত্তর দেওয়ার পূর্বে আগে জিজ্ঞেস করি, তারা বলে যে একই আল্লাহ, একই কোরআন, একই হাদিস, একই নবী, চার মাযহাব মানব কেন? চার মাযহাব মানব কেন এই কথা তারা বলে। তারা নিজেরাই আট দলে বিভক্ত, আটটি ফেরকা তাদের মধ্যে আছে, সেগুলোর নাম আমি সামনে প্রকাশ করব। আসলে এরা মাযহাব মানে না, বরং বাংলায় খুতবা দেওয়ার ব্যাপারে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে গালিগালাজ করে। বাংলায় খুতবা দেওয়ার ব্যাপারে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটি মত আছে, হেদায়ের মধ্যে আছে, নামাজ ফার্সিতেও হবে। এটি মূলত ভুল ফতোয়া। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি এটি গ্রহণ করেননি। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের ছয় দিন পূর্বে এই কথা থেকে প্রত্যাবর্তন করেছে এবং আমাদেরও এই মত, আরবি ব্যতীত ফার্সি ভাষায় অন্য কোনো ভাষায় নামাজ হবে না। তথাকথিত এই সমস্ত ফেতনাবাজ যারা, তারা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে গালিগালাজ করে, কিন্তু ওই কথার ভিত্তিতে তারা বাংলায় খুতবা দিতে চায় এবং বলে যে আরবিতে নামাজ না পড়ে বাংলায় যদি নামাজ হয় তাহলে খুতবা হবে না কেন? এটা হলো তাদের বক্তব্য। এটা মূলত ফেতনা। এবং তাদের সবথেকে বড় দলিল যে বাংলায় খুতবা দেওয়ার তাদের যে সবথেকে বড় দলিল, তাদের সবথেকে বড় দলিল হলো যে খুতবাটা হচ্ছে ওয়াজ নসিহত। মানুষ যখন ওয়াজ করা হয়, বাংলাদেশের মানুষ বাংলা ভাষায় না বলে আরবিতে বললে তারা তো ওয়াজ বুঝবে না। এটা হলো তাদের খোঁড়া যুক্তি, খোঁড়া দলিল।
তারা কোরআনও মানে না, কোরআন হাদিস ইজমা কিয়াস এই ব্যাপারে তাদের কোরআন হাদিস ইজমা কিয়াসের কোনো দলিল নেই। আমি আপনাদের সম্মুখে এখন কোরআন থেকে স্পষ্ট দলিল এবং হাদিস থেকে স্পষ্ট দলিল দিয়ে প্রমাণ করব যে খুতবা অবশ্যই আরবিতে দিতে হবে, খুতবা বাংলায় দিলে হবে না। প্রথম এক নম্বর, সমস্ত মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, সমস্ত তাফসীর, তাফসীরগুলির নাম আমি বললাম না, দীর্ঘ হয়ে যাবে। সমস্ত তাফসীরের মধ্যে ইলা যিকরিল্লাহ, জিকরিল্লাহর দিকে তোমরা অগ্রসর হও, অর্থাৎ নামাজের দিকে, খুতবার দিকে। এর দ্বারা উদ্দেশ্য নামাজ এবং খুতবা। এই খুতবা আরবিতে হতে হবে, এটি বাংলায় না। কারণ বাংলায় না এই জন্য ওয়াজ নসিহতের কথা আল্লাহ পাক এখানে বলেননি, এখানে ইবাদতের কথা বলেছেন। বাংলায় যারা খুতবার কথা বলে তারা মূলত ওয়াজ নসিহত মনে করে খুতবাটা, বরং এখানে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিন, ওয়াজাক্কির ফাইন্না যিকরা, এটা হচ্ছে ওয়াজ নসিহত। এই কথা আল্লাহ বলেন নাই, বলেন জিক্র বলেছে, জিক্র বলেননি। যারা বাংলায় খুতবা দিতে চায় তারা কোরআনের এই আয়াত এর বিরুদ্ধে, এর বিপক্ষে কোনো দলিল তারা দিতে পারবে না, শুধু একটা যুক্তি দিতে পারবে, খোঁড়া যুক্তি, যে ওয়াজ নসিহত এটা বাংলায় হলে ভালো হয়, এটি হচ্ছে তাদের খোঁড়া যুক্তি। তাদের বিপরীতে আমি কোরআনের আয়াত দিয়ে দলিল দিলাম, পারলে এর উত্তর তারা দেখ। এবার আসি, এরা কথায় কথায় বুখারী শরীফ, শুধু বুখারী শরীফ, কথায় কথায় শুধু বুখারী শরীফ, বুখারী শরীফ করে। আমি আবার তাদেরকে বুখারী শরীফ থেকে মুসলিম শরীফ থেকে, বুখারী শরীফ থেকে মুসলিম শরীফ থেকে তাদেরকে আমি কিছু দলিল পেশ করব, এর দ্বারা প্রমাণ করে ছাড়বো ইনশাআল্লাহ খুতবা অবশ্যই আরবিতে দিতে হবে, বাংলায় দিলে হবে না। যেমন বুখারী শরীফের আটশত একাশি নম্বর হাদিসের মধ্যে স্পষ্টভাবে আছে, যখন ইমাম যখন খুতবা শুরু করবে তখন ফেরেশতারা তা শ্রবণ করতে থাকে। এবং বুখারী শরীফের নয়শত উনত্রিশ নম্বর হাদিসের মধ্যে এই একই কথা আছে, ইমাম সাহেব যখন খুতবা শুরু করে তখন ফেরেশতারা তা শ্রবণ করতে থাকে। মুসলিম শরীফ আটশত একানব্বই পৃষ্ঠ নম্বর হাদিসের মধ্যে আছে, ফাইজা খরজাল ইমাম হাজারাতিল মালাইকাতু ইয়াসতামিউনা যিকরা। এইখানে এই যে তিন তিনটি হাদিস এবং মুসলিম শরীফের আটশত পঞ্চাশ নং হাদিস, ফাইজা জালাসা ইমামুন তাওয়াবুস সহবা ওয়া জাউ ইয়াসতামিউনা যিকরা, এই সমস্ত এই চারটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই সবগুলোর মধ্যে জিকির শব্দ অর্থাৎ ইবাদত শব্দ ব্যবহার করা হয়েছে খুতবাকে। খুতবাকে ওয়াজ নসিহত হিসেবে ব্যবহার করা হয়নি হাদিসের মধ্যে। ফেরেশতারা যখন, ইমাম সাহেব যখন খুতবা শুরু করে তখন ফেরেশতারা এই ইবাদত অর্থাৎ জিকির, এই খুতবাকে তারা শুনতে থাকে, এটাকে ইবাদত হিসাবে উল্লেখ করা হয়েছে। যারা কথায় কথায় দলিল দেয় যে খুতবাটা বাংলায় হতে হবে কেননা খুতবা ওয়াজ নসিহত, এটি সম্পূর্ণ গলত এবং মন গড়া যুক্তি। কোরআন এবং হাদিস যদি দলিল থাকে তাহলে তার বিপরীতে যুক্তি এটা কোনো গ্রহণযোগ্য হতে পারে না।
বুখারী এবং মুসলিম শরীফের হাদিস দ্বারা প্রমাণ করলাম খুতবাটা হচ্ছে ওয়াজ নসিহত নয়, বরং এবাদত। যারা কথায় কথায় বুখারী মুসলিম বুখারী বুখারী বলে, তারা যদি এই দলিল না মানে, বুখারী শরীফ থেকে দলিল দিলাম এবং কোরআন থেকে দলিল দিলাম, তারা যদি এই কোরআন এবং হাদিস যদি না মানে, তাহলে তাদের নাম কাদের কাতারে গিয়ে দাঁড়ায়, এটি জনগণের সামনে এবং শ্রোতামণ্ডলীর কাছেই বিচার দিয়ে দিলাম। আল্লামা কাসানি রহমতুল্লাহ আলাই এবং নববী রহমতুল্লাহ আলাই তারা তাদের আপন কিতাবের মধ্যে লিখেছেন, নিজস্ব কিতাবের মধ্যে লিখেছেন, খুতবার রোকন হলো জিকরুল্লাহ। জিকরুল্লাহ অর্থাৎ সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, এই দুই শব্দের যে কোনো একটি শব্দ জিকির যদি খুতবার মধ্যে কোনো ইমাম দাঁড়িয়ে বলে, তাহলেই খুতবা আদায় হয়ে যায়। খুতবার রোকন হচ্ছে জিকরুল্লাহ। এজন্য হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা দেখতে পাই, ইতিহাসের মধ্যে আছে, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হয়েছেন তখন তিনি মারাত্মক অসুস্থ হয়ে পড়েন, খুতবা দিতে অক্ষম হয়ে পড়েন। এই জন্য তিনি খুতবার মধ্যে দাঁড়িয়ে শুধু আলহামদুলিল্লাহ বলেছে, খুতবা আদায় হয়ে গিয়েছে, এটা তার প্রমাণ। এই রেওয়ায়াতটি গ্রহণযোগ্য হয়েছে মোকাইয়াদ বিল কিয়াস এবং উসুলের মাধ্যমে। মোকাইয়াদ বিল কিয়াস, উসুল এবং কিয়াসের মাধ্যমে এই দলিলটি শক্তিশালী হয়েছে রেওয়ায়াতটি। যেই কথাটি বললাম মোকাইয়াদ বিল কিয়াস উল উসুল, এর দ্বারা এই রেওয়ায়াতটি শক্তিশালী হয়েছে। এই কথা বোঝার জন্য ভালো আলেম হতে হবে। যারা বাংলায় খুতবা দেওয়ার কথা বলে, এগুলো এই কথাগুলো বোঝার যোগ্যতাও তো তাদের নেই। ইনশাল্লাহ এই খুতবার বিষয়ে আরও অত্যন্ত জরুরি, খুতবা যে ওয়াজ নসিহত নয়, এটা যে জিকির, এটা যে ইবাদত, এই বিষয় সম্পূর্ণভাবে এমন দলিল প্রমাণ আপনাদের সম্মুখে আমি ইনশাল্লাহ হাজির করব। বাংলাদেশের মামুনুল হক সাহেব আমাদের উস্তাদ, অলিপুরি সাহেব, তারপরে এনায়েতুল্লাহ আব্বাসী, যারা মাঠে ময়দানে ওয়াজ করে থাকেন, যারা বাতিলদেরকে জবাব দেন, মামুনুল হক সাহেব, অলিপুরি সাহেব, রেজাউল করিম আবরার এবং এনায়েতুল্লাহ আব্বাসী, এই জাতীয় যত বড় বড় এলেমদারি যারা রয়েছেন, তাদের কারো কাছে যাওয়া লাগবে না। আমি আপনাদের সম্মুখে এমন কিছু দলিল উপস্থাপন করব, এই দলিলগুলো যদি আপনারা মনে রাখেন, মুখস্থ করতে পারেন, তাহলে এই বাংলায় খুতবা প্রদানকারী যে সমস্ত বাতিল ফেরকা, এগুলো আপনাদের সামনে টিকতে পারবে না, এক মিনিটও টিকতে পারবে না ইনশাআল্লাহ।